দেখুন তা দেশের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং স্যারের তার স্মৃতিতে আজকে এখানে চর্চা হয়েছে আলোচনা হচ্ছে আমাকেও স্পিকার স্যার সুযোগ দিয়েছিলেন তার পড়াশোনার জীবন তার কার্যকর্ম কি ছিল সেই বিষয়ে আলোকপাত করেছি আলোকপাতের বিষয়ে বিষয়বস্তুর মধ্যে একটা তুলেছি মৃদুভাষী প্রচার বিমুখ অত্যন্ত সহজ সরল প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আমেরিকার যথেষ্ট সুসম্পর্কে ছিল তার পিরিয়ডে আমরা এরকম দেখিনি যেভাবে ইনলিগাল মাইন্ড নাম দিয়ে আমেরিকা থেকে তাদের ফাইটার জেটে যেভাবে মালপত্র গুদামের মধ্যে রেখে পাঠায় সেরকম হাতে পায়ে শিকল বেঁধে ভারতবর্ষে কাউকে পাঠাতে দেখেনি এটা উত্থাপন করেছি আমি উত্থাপন করেছি যে যেভাবে সারা দেশে ধর্ম নিরপেক্ষতাকে চেষ্টা হচ্ছে কিন্তু নেতৃত্বে যে সরকার চলেছে সেগুলো যথেষ্ট সিকিউর ছিল আমাদের মাঝে ডক্টর মনমোহন সিং বিভিন্ন মানুষের রূপে আমরা তাকে আবার ফিরে পাই এটা আমরা কামনা করতে কারণ ডক্টর মন মনসিকের যদি আমরা কার্যক্রম দেখতে পাই দেখলে দেখা যাবে অর্থনীতিতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে তার যে অগ্রণী ভূমিকা ছিল আমরা কোনো ভাবে বলতে পারি না তার সর্বশেষে তার পরিবারের প্রতি সমবেদনা আমি জানিয়েছি আজকে প্রথম চুরি ধারণ পাওয়া যাচ্ছে বাইরে থেকে

ফোন খোয়া যাচ্ছে সত্যি এটা ভাববার বিষয় হয়ে দাঁড়াচ্ছে কারণ আমরা বিধানসভাতে স্পিকার স্যারের কাস্টোডিয়ানের মধ্যে আমরা থাকি স্পিকার স্যারের আন্ডারে আমরা সকলেই থাকি নিশ্চিতভাবে স্পিকার স্যার এটা বিষয়ে করা পদক্ষেপ নেবেন আপনারা জানেন এই বিধানসভায় একজন ভুয়ো এম এল এ ঢুকে গিয়েছিল তারপরে স্পিকার স্যার অনেক পদক্ষেপ নিয়েছেন তবে সিসিটিভি ফুটেজ দেখলে দেখা যাবে হয়তো ক্ষতি দেখলে দেখা যাবে কে বা কারা নিয়ে গেছে বাকি কি উদ্দেশ্য তাকে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে এখন কিন্তু বিষয় হচ্ছে দুজন বিধায়কের ফোন খোয়া গেল যদিও দুটো ফোন পাওয়া গেছে বলে খবর পাচ্ছি এটা ভাববার বিষয় হচ্ছে আবার দুজনেই নাকি আবার শাসক দলের বিধায়ক আবার এক কোনো গোষ্ঠীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক এটা আমাদের ভাবাচ্ছে আছে স্পিকার স্যার নিশ্চিত ভাবে তদন্ত কমিটি হয়তো গঠন করে দেবেন এটা তদন্ত করার জন্য কবির না সাহেব কতটা বলবেন সেটা তো আমি বলতে পারবো না তার বলতে আমি সেটাকে তাকে আটকাতে পারি না কিন্তু একটা বিষয় আমি বলতে পারবো এখানে কিছু ঘটনা ঘটলে আমাকে অন্য থানায় যাওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না আমি কারণ আমরা প্রত্যেকের সদস্য যারা আছেন ইভেন আপনারাও সাংবাদিক যারা আপনারা বিধানসভার গেটের মধ্যে যখন প্রবেশ করছেন তারপর থেকে কিন্তু প্রত্যেকে আপনারা আমরা সবাই আমরা স্পিকার স্যারের কাস্টোডিয়ান আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যার সুতরাং আমার ফোন খাওয়া গিয়েছে আমার বিরুদ্ধে কেউ আজ বিদ্রোহ মন্তব্য করেছে যাই হোক না কেন ইচ অ্যান্ড এভরিথিং যাই হবে আমাদের সর্বপ্রথম কাজ হওয়া দরকার আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যারকে শোনানো আমার সাথে যখন কোনো ঘটনা ঘটে কিন্তু আমি স্পিকার স্যারকেই রিপোর্ট করি স্পিকার স্যার সেগুলোকে কিভাবে তদন্ত করবেন সেটা তার মধ্যে পড়ছে ছুটে থানায় যাওয়ার প্রয়োজন ছিল না হুমায়ুন কবির সাহেবের তাকে হয়তো কেউ মোটিভেট করিয়ে থানায় পাঠিয়ে দিয়েছেন তার আগে আমার মনে হয় স্পিকার স্যারকে জানার দরকার ছিল স্পিকার স্যারকে জানালে স্পিকার স্যার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখার জন্য নির্দেশ দিতেন দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত আমি একটাই ফোন ব্যবহার করি কেন একটা হারাবে না কেউ যদি কারণ যদি থাকে আমার ফোনের দিকে যে ওই ফোনটা আমার প্রয়োজন আছে ওই ফোনটাকে টার্গেট করতে হবে ওই ফোনের মধ্যে হয়তো কিছু তথ্য থাকতে পারে একটা কেন আজকাল ফোন ব্যবহার করলে বার করে নেওয়ার থাকবে কারণ আমার তো মানে আমি তো আমাকে যে ফলো করছে তাকে তো আমি আর ফলো করছি না হয়তো আমরা কথা বলতে বলতে পাশের বিধায়কের সাথে যে দলেরই হোক না কেন আমরা বসে আমরা লবিতে কথা বলি রিসেস পিরিয়ডেও কথা বলি সে সময় হয়তো মোবাইলটা পাশে কেউ রাখলো আর ওই তার সাথে অন্য বিধায়কের সাথে বা অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেলাম পাশ থেকে যদি কেউ উঠিয়ে নেয় একটা থাকলে তো উঠিয়ে নেবে যে কেউ টার্গেট করে রাখে দেখুন এরকম অনেক দুটো বিষয় হতে পারে দেখুন এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় পকেট মারে এসে পৌঁছাতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না আমি আগে প্রথমটা কারণ এখানে যারা আসেন প্রত্যেকে আছে এবং সাধারণ মানুষ বলতে যারা আসে কোনো একজন নির্দিষ্ট বিধায়কের সুপারে মধ্যে পৌঁছায় স্বাভাবিকভাবে বিধায়ক স্যার যাকে যাবার মতো যাবার জন্য তার সাথে সে তার ঘনিষ্ঠ হলেই বা পার্টির ঘনিষ্ঠ না আসার তাছাড়া এখানে হতে পারে না আমি আমার কথা বলছি আমি এখানে কিন্তু যখন মানে যখন চলে আমি সেই অর্থে কাউকে আমি আনার চেষ্টা করি না কারণ আমার দিল্লি লোকসভার মধ্যে যে ঘটনা ঘটেছে ঘটতে জ্ঞান হয়ে গেছে যে এমপি স্যারের রেকমেন্ডেশন নিয়ে ওপর থেকে লাভ মিলেছিল নিচে স্প্রে টেস্প্রে করেছিল সে জ্ঞান আমার আছে মানে হয়েছে সেই থেকে আমি কোকে অ্যালাউ করি না এমনি সময় কমিটি মিটিং সময় প্রয়োজন তাদেরকে ভিতরে নিয়ে যায় ভিতরে ঘোরায় ছবি টবি অনেকে তোলার চেষ্টা করে সেটা তোলে আমি মনে করছি এটা হয়তো উদ্দেশ্য পরিণত হয়েছে এবার আমার কথাটা সত্যতা কতটা কি আছে বা আমার থিঙ্কিংটা আমার চিন্তা ভাবনা প্রমাণিত হতে পারে সিসিটিভি ফুটেজ দেখলেই সত্যতা বেরিয়ে আসবে এই ধরনের সর্বপ্রথম অধিকার যার হাতে আছে তিনি হচ্ছেন স্পিকার স্যার ডেপুটি স্পিকার স্যার সেক্রেটারি স্যার তারপরে মার্শাল স্যারকে যদি স্পিকার স্যার বা

সিসিটিভি মানে রেকর্ড হয় না যেমন আমাদের আবু সিদ্দিক খাল্লারকে খুন করলো থানার মধ্যে পিটিয়েছে পরে তার মৃত্যু হয়েছে যখন আমরা সিসিটিভি কোর্টের মাধ্যমে চাইছি থানা গিয়ে কোর্টকে বলছে যে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ নাই এ ধরনের হচ্ছে না তো বলে এটা সেটাও দেখতে হবে ওই জন্য অফিসিয়াল স্টেটমেন্টের আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে মানে এটা হচ্ছেটা কি মানে আইফোন আজকে যারা তারা সকলেই দেখুন এটা হতে পারে যে কারো ফোনকে কেউ টার্গেট করছে কারো ফোনকে কেউ টার্গেট করছে এটা হতে পারে এবার যার ফোনকে টার্গেট করছে সে তো বুঝতে পারছে না যে তাকে কে টার্গেট করছে তাকে কে ফলো করছে কার ফোনের প্রতি কার নজর আছে কথা বলতে বলতে আমরা অনেক সময় লবিতে যেখানে বসে আমরা একটু কথাবার্তা বলি বিভিন্ন বিধায়ক থাকেন বিভিন্ন কর্মকর্তারা আসেন তা সে যখন কথা বলি স্বাভাবিকভাবে হয়তো ফোন এসেছে ফোনে কথা বলার পরে ফোনটা পাশে রেখে কথা বলি সেই সময় যদি কেউ উঠিয়ে নেয় যারা টার্গেটে থাকে সেসব উঠিয়ে আনার মধ্যে ধান্দা করে এটার অ্যাকচুয়াল কি ঘটনা যতক্ষণ না সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে আমরা জানতে পারবো না আশা করছি সিসিটিভি খতিয়ে দেখে স্পিকার স্যার এই বিষয় আপনাদের কাছে যেহেতু এটা বিধানসভার অভ্যন্তরীণ বিষয় সম্পূর্ণটা স্পিকার স্যারের কাস্টাডির মধ্যে হয়েছে এটা তিনি এটা জানাবেন

লক্ষ্মীর ভান্ডারের অস্ত্রে সান তৃণমূল কংগ্রেস বারংবার ভোটে ফায়দা পেয়েছে অন্তত এটা আছে আগামীকাল কি সেই রকম কিছুর আশা করছে কত কি বাড়বে জানি না আমি যাই লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিমটা চলছে পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক প্রত্যেকটা মায়ের হাতে যেটা দেওয়া হচ্ছে বোনের হাতে আর বৈষম্য ওখানে না হয় কাউকে সাড়ে চার হাজার কাউকে পাঁচ হাজার এটা নয় যেভাবে এক একটা সমাজের মানুষকে হাজার দিচ্ছে অন্য সমাজের মানুষকে বারোশো দিচ্ছে এই বৈষম্য তো নয় পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক

সেটাকে রাজনৈতিক দলের সুযোগ নিচ্ছে বা কাজে জানানোর চেষ্টা করছে যে যেটাই দিক না কেন দুহাজার ছাব্বিশ সালে নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি এবং তৃণমূল মুক্ত বাংলা আমাদেরকে গড়ে তুলতে হবে মায়েরা বাপেরা প্রত্যেকটা সমাজের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে আপনি তৃণমূল আপনি যে বিধানসভা দল থেকে তৃণমূল মুক্ত নয় তৃণমূল এবং বিজেপি মুক্ত বলেছি শুধুমাত্র তৃণমূল মুক্ত নয় দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি যাদেরকে দল সব ছেড়ে বলছেন এটা অসত্য তথ্য হচ্ছে দু চারজন গিয়েছে তাদেরকে বাই প্রেসারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে মিথ্যা মামলা দেবে তাদের রুজি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে এই চাপের মধ্যে পড়ে তাদেরকে দল পরিবর্তন করতে বাধ্য করাচ্ছে দল পরিবর্তন করলেও ওই ভোটটা কিন্তু আইএসএফ এর ছিল আইএসএফ থাকবে

ডেভেলপমেন্ট হবে ওখান থেকে রাজের রাজ্যে রাজস্ব বাড়বে খুব ভালো কথা আমরা ডেভেলপমেন্টের পক্ষে কিন্তু কোন জনজাতি উপজাতি সংখ্যালঘু মুসলমানদেরকে উচ্ছেদ করে কোন ডেভেলপমেন্ট হবে সেটা আমরা মেনে নিতে পারবো না ওখানকার মানুষরা পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের যে ডিমান্ড করেছে চাকরির যে ডিমান্ড আছে সেটা পরিপূর্ণ হোক আমাদের কোনো সেখানে বিরোধ নাই আর যদি দেখি ওখানে মাত্র শুধু নাম কাজে দু চারজনের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দু চারজনকে ক্ষতিপূরণ দিয়ে বাকি টাকাটা আত্মসাত হচ্ছে তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারবো না আর আপনি যা অনুব্রতের বাবুর কথা বলছি অনুব্রতের বাবুর উদ্দেশ্যে একটাই বার্তা বেশি চিৎকার চাচাবেচি করবেন না তিহার থেকে ঘুরে এসেছেন ওখানকার ডাল ভাতের খবর ভালোই আপনি জানেন দ্বিতীয়বার না যেতে হয় তার প্রস্তুতি আপনি নেন চালের দাম বিভিন্ন জায়গা থেকে বাড়ছে কথা বলেন কালো বাজারের কথা বলেন মানে সেটার কতটা নাম অস্তে হচ্ছে সম্পূর্ণ রূপে ব্যর্থ সরকার এটা সরকার চলছে না এটাকে সার্কাস চলছে বারবার টাস্কফোর্স গঠন করে এগুলো কন্ট্রোলের কথা বলছে দামগুলো নিয়ন্ত্রণের কথা বলছে কিন্তু চালের দাম দেখছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাধারণ মধ্যবিত্ত যারা আছেন শ্রমজীবী যারা আছেন প্রান্তিক মানুষদেরকে জীবন যাপন করে তাদের জীবন দুঃশিবা হয়ে উঠছে আপনি দেখুন না চাল ডাল আলু থেকে শুরু করে ভোজ্য তেল থেকে শুরু করে কিভাবে দিনের পর দিন দাম বেড়ে যাচ্ছে আর যে সরকার একটা চলছে এগুলো কন্ট্রোল করা তো দূরের কথা যারা এই গুলো করছে যারা দাম বাড়ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা বকলেমে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে আর উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে আপনি খোঁজ নিয়ে দেখা যাবে গাটো গাট করতে করতে কলকাতায় আর বিভিন্ন জায়গায় এসে টাকা পৌঁছাচ্ছে ওই কাটমানি হিসাবে ফলে তারা দাম যারা বেড়ে যাচ্ছে দূরের কথা বকলেমে তাদেরকে আরো উৎসাহিত করছে আমি কেন বলবো চিফ মিনিস্টার কি করছে মুসলমান ভারতের মুখ্যমন্ত্রী কি করছে সব নাম কে বলতে হবে ফিরাদ হাকিম সার কি করছে সিদ্ধিকুল্লাহ চৌধুরী স্যার কি করছে পরিষদীয় মন্ত্রী কি করছে সব বলতে হবে না আমি আমি ইতিমধ্যে বলেছি মাদ্রাসা ছাড়া রাজনীতি করে ওনার নাই হরিচাঁদ ঠাকুর গুরিচাঁদ হরিচাঁদ ঠাকুর কোথা থেকে পড়াশোনা করেছে বাল্যকালে প্রাথমিক শিক্ষা কোথা থেকে অর্জন করেছে ওটা দেখার দরকার শুভেন্দুবাবু জেনে শোনা ইচ্ছাকৃত ভাবে মাদ্রাসাকে ডেকে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু মাদ্রাসা ছেলেদের স্বাধীনতা সংগ্রামে ইতিহাস ভালো করে জানেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাদ্রাসার একজন ছাত্র মাদ্রাসা ছেলেরা দেশ বিদেশে আজ নাম করছে মাদ্রাসা শিক্ষার আমূল পরিবর্তনের দাবি আমরা করছি আধুনিকরণের দাবি করছি কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে ডেকে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু একবারের জন্য বললেন না যে ছশো চোদ্দটি হাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নাই সেটা পূরণের দাবি একবারে করলেন না শুধুমাত্র মাদ্রাসাকে ডেকে দিয়ে ওনার ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে আমরা আমি শুভেন্দুবাবুকে চ্যালেঞ্জ করে বলছি একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলুক মাদ্রাসা যেখান থেকে অনৈতিক কার্যকলাপ হয় অভিযোগ অনেকের নামে দিয়েছে কিন্তু অভিযোগের সত্যতা কোথায় অমুক মাদ্রাসা হয়েছে কোরআন শরীফ আমার কায়দার কিতাব এটা কি জঙ্গি কার্যকলাপের জন্য এগুলো হয় আর ওটার মানেটা যদি না শুভেন্দুবাবু পড়তে পারে বলুন আমি ট্রান্সলেট করে দিচ্ছি আর যা কাই নয় সিন্ধু ইউনিভার্সিটি আরাবিক ডিপার্টমেন্টের যিনি এই ছবি ছিলেন আমি দু হাজার বারো সালে কথা বলছি তিনি একজন নন মুসলিম পন্ডিত মানুষ দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে তার ভোট ব্যাংকটাকে ধরে রাখার চেষ্টা করছে আর এর জবাব দিকে দিতে হবে কেন রাজ্যের সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোখ থাকবেন কেন এটা মুসলিম সমাজের থেকে প্রশ্ন তুলতে হবে আর মাদ্রাসা নিয়ে যখন দেখে দিচ্ছে মাদ্রাসায় প্রায় পঞ্চাশ শতাংশ নন মুসলিম টিচার আছে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য তারা এই বিষয়ে কাউন্টার করুক সিনিয়র মাদ্রাসা হাই মাদ্রাসা থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট নন মুসলিম ছেলে মেয়েরা পড়াশোনা করে তাদেরকেও দেখে দেওয়া হচ্ছে তাদের পরিবারের উদ্দেশ্যে বলবো এই মিথ্যা আর আপনারা জবাব দেবেন তৃণমূল কংগ্রেসের রাজনীতি সমীকরণ কোথাও বলতে যাচ্ছে আর যেখান থেকে দেখা যাচ্ছে যে

কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেল খাটা কাকে কি দায়িত্ব দেবে ওতে আমাদের ফারাক পড়ে না হ্যাঁ এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনায় দুটো জেলার কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল কংগ্রেসকে অন্য কোনো দলের প্রয়োজন হবে না আইএসএপি পরাস্ত করতে

কথা বলছে অনেক কথা বলছে আবাস যोजना নিয়ে যদি আমি একটা উদাহরণ দেই আমার পাশে বাড়ি আছে আমার আমনাগাছ ছেলে চাইলে আমি আপনার কাছে কথা বলতে পারবেন এর বাড়ি পাওয়ার যোগ্য এর বাড়ি পাচ্ছে না বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না করার পরও কিন্তু এই যদি 20000 টাকা জিতে 봤তো তাহলে এর বাড়িটা পেয়ে যেত এটা মুখ্যমন্ত্রী জানে না নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন সভাঘর থেকে প্রেস রিজন প্রেস মানে প্রেসকে বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেব না কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে শুধু আবাস যোজনা একটা উদাহরণ নাই প্রতিটা সেক্টর এই ধরনের উদাহরণ আছে তারা টাকা তুলছে এই টাকা তোলার রেশিওটা কার হাতে মানে কে কোথাটাই উর্ধ্বতর নেতাদের কাছে পাঠাবে কে পাঠাবে এটা নিয়ে এখন কন্ট্রোল কে করবে এটা নিয়ে এদের অন্তদন্ত মুখের ক্ষেত্রে মুসলমান বলে বড় কিছু করে ফেলবেন মুসলমানদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বিশাল কিছু করে ফেলবেন জাভেদ খান সাহেব বিশাল কিছু করে ফেলবেন মুশারফ সাহেব বিশাল কিছু করে ফেলবেন সামিরুল সাহেব বিশাল কিছু করে ফেলবেন আমি এই তত্ত্বে বিশ্বাসী নয় কারণ আমি তো বিধানসভার মধ্যে দীর্ঘদিন ধরে আছি মানে আমার প্রিয়টাতে আমি তো সেই অর্থে কামাই করিনি যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আদিবাসীদের উপর অত্যাচার নামছে সে দেওচা থেকে শুরু করে অগরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিধানসভার মধ্যে তৃণমূলেরও অনেক আদিবাসী সমাজের সংরক্ষিত কোটা থেকে এসে এমএলএ হয়ে আছেন মিনিস্টার হয়ে আছেন তাদের মুখে কোনো কথা নাই এসটি কমিউনিটির ওপরে যখন দমন হচ্ছে তখন